অনার্স_২য়_বর্ষের সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব তোমাদের ordinarydifferentialequation সাবজেক্টের ওয়ানের একটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে। সো শুরুতেই আমরা আমাদের প্রশ্নটি খেয়াল করি। আমাদের প্রশ্নটি বলছে যে অন্তরক সমীকরণের সমাধান y equal e to the power x into a cos x plus b sin x তা নির্ণয় করো। দেখো প্রিয় ভাই বোনেরা, আমরা বলছে এই যে একটা সমাধান, এখান থেকে আমাদেরকে একটা অন্তরক সমীকরণ গঠন করতে হবে। আমরা জানি অন্তরক সমীকরণ গঠন করতে হলে সেই সমীকরণের মধ্যে কি থাকবে না, ধ্রুবক থাকবে না। তাহলে আমাদের শুরুতে দেখতে হবে দেওয়া আছে কি দেওয়া আছে, দেওয়া আছে y equal e to the power x a cos x plus কি প্লাস b sin x। এখন আমরা কিন্তু ইতিমধ্যে আর একবার বলেছি যে আমাদের কিভাবে বুঝবো যে আমরা এটাকে কয়তবার অন্তরীকরণ করতে হবে। আমাদের একটা সমীকরণের মধ্যে ধ্রুবক যে কয়টি থাকবে আমরা সেই সমীকরণকে ততবার অন্তরীকরণ করে আমরা অন্তরক সমীকরণটা গঠন করব। দেখো এখানে ধ্রুবক আছে এ একটা একটা দুইটা, আমরা বুঝতেই পারছি এই সমীকরণটাকে কয়বার, দুইবার অন্তরীকরণ করতে হবে। তাহলে প্রথমত আমরা এটাকে এক নম্বর দিলাম, এক নম্বরকে একবার অন্তরীকরণ করে পাই। একবার অন্তরীকরণ করলে আমাদের কি হয় দেখো তো, y করলে হয় dy by dx। এখন দেখো আমরা এখানে দেখতেই পাচ্ছি আমাদের যদি এই পার্টটারে একবার অন্তরীকরণ করা হয়, এর সাথে কিন্তু এই পার্ট গুণ আছে, এই পার্টটারে একবার অন্তরীকরণ করলে দেখো দুইটা পার্ট আসছে। এই যে e to the power x এটাকে আমরা বলতে পারি u, R a cos x এটাকে আমরা বলতে পারি v। তাহলে এখানে আমাদের কার সূত্র অ্যাপ্লাই হবে, u v এর সূত্র অ্যাপ্লাই হবে। তাহলে আমরা এটাকে u v সূত্র অ্যাপ্লাই করি। তাহলে ইউটাকে রেখে দিলাম, তাহলে ভিটা করলে কি হবে, d by dx কত, a cos x plus কি হবে, আমরা a cos x টাকে রেখে দিলাম, দেখো ddx of e to the power x। তাহলে এই পার্টটা যেমন uv সূত্র হয়েছে, e to the power x টা এখানে গুণ করলে সেম ভাবে আমাদের কি uv এর সূত্র হবে। তাহলে আমরা সূত্র রেখে দিই e to the power x, দেখো ddx of b sin x plus b sin x ddx of e to the power x। R note কি দেবো বলতো, নোট দেবো কত, ddx প্রয়োগ করে, ddx প্রয়োগ করে। অর্থাৎ আমরা কিন্তু এখন কতবার, একবার অন্তরীকরণ করছি। আমাদের মোট কতবার অন্তরীকরণ করতে হবে, দুইবার কিন্তু অন্তরীকরণ করতে হবে। তাহলে আমরা একটু ক্যালকুলেশনে যাই, e to the power এক্সটাকে রেখে দিলাম, কারণ আমরা জানি অন্তরীকরণের বাম পাশে যা থাকে সেটাকে দেখাই দিতে হয়। এটা ক্যালকুলেশন করি, দেখো আমরা দেখতে পাচ্ছি আমাদের a cos x, cos এটা করলে কি হয়, মাইনাস সাইন হয় না। তাহলে দেখো আমরা এখান থেকে কি বলতে পারি বলতো, কত এ cos x মানে কি a sin x plus a cos x। আর আমরা জানি e to the power x করলে হয় e to the power x ই হয়, সমস্যা নেই। প্লাস মানে plus e to the power x টাকে রেখে দিলাম, b sin x করলে হয় b cos x plus b sin x, R e to the power x করলে হয় e to the power x। এটা আমরা সবাই জানি, তাই না? এখন আমরা e to the power x এর কমান সুন্দর করে সাজিয়ে লিখি। দেখো e to the power x টা কমান দিলাম মানে কি a কত sin x plus কি আমাদের এখানে এটা কিন্তু আমাদের কত হবে তাহলে a sin x, আমরা e to the power x টা কমান নেবো, হ্যাঁ, sin আর cos এর মধ্যে। তাহলে এখান থেকে আমরা সুন্দর করে লিখতে পারি e to the power x a sin x, আর এখান থেকে আমরা কি কমান দিলাম দেখো তো কত কত আছে আমাদের b cos x plus same ভাবে এইটা আর এটার মধ্যে আমরা e to the power x common নেবো। তাহলে e to the power x টা কমান দিলে কত হয় আমাদের কত a cos x, a cos x plus কি b sin x। আমরা এখন আরো একটা পার্ট লিখতে পারি, দেখো e to the power x টাকে রেখে দিলাম minus a sin x plus কি b cos x plus e to the power x। আমরা দেখতেই পাচ্ছি, সরি আমরা এখান থেকে মানটা বসাবো। এখানে আমাদের কি e to the power x a cos x plus b sin x, দেখো কি দেওয়া ছিল y equal e to the power x a cos x plus b sin x। তাহলে এই টোটাল পার্টটার মান আমরা কত বসাতে পারি, y বসাতে পারি। তাহলে দেখো তো প্রিয় ভাই বোনেরা, আমরা অন্তরীকরণ করছি কতবার, ইতিমধ্যে একবার করছি। আমাদের কাজটা কি হবে, দুইবার অন্তরীকরণ করে আমরা অপসারণ করলেই কিন্তু আমাদের অন্তরক সমীকরণটা গঠন হয়ে যাবে। তাহলে এটাকে আমরা আরো একবার অন্তরীকরণ করি, তাহলে এইটাকে আরো একবার অন্তরীকরণ করলে হয় ডি স্কোয়ার ওয়াই বাই কত ডিএক্স স্কোয়ার ইকুয়াল, দেখো এটা ইউবি সূত্র হবে, আবার এর সাথে গুণ করলে ইউবি সূত্র হবে। তাহলে আমরা ইউবি সূত্র করেই কাজটা করবো, তাই না? E to the power x, আচ্ছা e to the power x সমস্যা নেই, আমরা সূত্রটা করি e to the power x, দেখো ddx of minus a sin x, তাহলে এর সূত্র কি, সূত্র প্লাস মাইনাস মাইনাস a sin x কত ddx of e to the power x। আমরা কাজ করলাম কার, এই পার্টের কাজ করলাম। এখন এইটার সাথে এটার ইউবি সূত্র করলে হবে e to the power x, দেখো ddx of b cos x R plus b cos x ddx of e to the power x, R Y এর একবার অন্তরীকরণ করলে হয় dy by dx। আমরা কিন্তু সবাই ক্লিয়ারলি বুঝছি এবং ভেঙে ভেঙে দেওয়ার চেষ্টা করছি। এখন আমরা e to the power এক্সটাকে রেখে দিলাম। আমরা জানি a sin x, sin x করলে হয় cos x, তাহলে কি বলতো? মাইনাস a cos x R minus a কত? Sin x, e to the power x করলে হয় e to the power x plus plus e to the power x, b cos x করলে হয় মাইনাস b sin x R plus b cos x থাকবে, e to the power x করলে হয় e to the power x plus dy by dx। যেহেতু আমাদের y এর একটা মান এটা বসবে, তাহলে আমরা এখান থেকে কিন্তু y এর মানটা বসাতে পারি। কিভাবে বসাবো একটু খেয়াল করে দেখি আমরা। এখানেও e to the power x এত আছে, এখানেও e to the power x এত আছে, সব জায়গায় আছে, তাহলে আমরা কমন নেব। তাহলে বলতে পারি দেখো মাইনাস কি e to the power x, খেয়াল করতে হবে a cos x plus দেখো b sin x, কারণ কি এই মাইনাস সাথে এটার গুণ করলে এটা হবে, আবার এর সাথে এর গুণ করলে এটাও কিন্তু মাইনাস হবে, তাহলে কমন নিয়ে নিচ্ছি। আর আমাদের বাকি রইলো কি, আমাদের কিন্তু বাকি রয়েছে এই যে এই পার্ট রয়েছে, এই পার্ট রয়েছে, তাই না? তাহলে এখানে আমাদের কি রয়েছে, যদি আমরা সেম ভাবে আমরা কমন নিতে পারি কি বলতো, কি মাইনাস কি আছে a sin x e to the power x plus কি b cos x e to the power x plus কি dy by dx। আমরা কিন্তু প্রায় অঙ্ক শেষের পথে, তাহলে খেয়াল করে দেখো তো e to the power x a cos x plus b sin x মানে কত y, তাহলে কত হবে মাইনাস কত মাইনাস y। এবার দেখো কি আছে minus a sin e to the power x plus b cos e to the power x। তাহলে দেখো তো প্রিয় ভাই বোনেরা যে minus a sin e to the power x plus b cos x, এইটার সমান আমরা কি লিখতে পারি dy by dx minus y। তাহলে কিন্তু আমরা এইটার সমান কি লিখতে পারি তো লিখতে পারি কি বলো প্লাস কত dy by dx minus y, আর এ পাশে কত আসছে প্লাস কত dy by dx। তাহলে এটাকে আমরা একটা ক্যালকুলেশন করি, তাহলে হয় 2 কত 2 dy by dx মানে কি একটা একটা মিলে হয় 2 dy by dx, আর এই y y কি মাইনাস কত 2y। তাহলে ফাইনালি আমরা লিখতে পারি d square y by dx square minus 2 dy by dx plus 2y equal 0। ইহাই কি নির্ণয় একটা অন্তরক সমীকরণ। আমাদের বলছিল যে অন্তরক সমীকরণের সমাধান এত, অর্থাৎ এই অন্তরক সমীকরণের সমাধানটাই কিন্তু এত, এখানে কিন্তু কোনো ধ্রুবক নাই। সো আমরা আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে এই প্রশ্নটা আমরা ক্লিয়ারলি বুঝতে পারবো। সো আজকে এ পর্যন্তই। তার আগে অবশ্যই তোমরা এই প্রশ্নটি বাসায় প্র্যাকটিস করবা, কি করবা একদম সেম টু সেম টাইপের প্রশ্ন। সো তোমরা এই প্রশ্নটি সবাই বাসায় প্র্যাকটিস করবা। আজকের এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। সকলকে।